প্রত্যেকটা মাহফিল, প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে, প্রত্যেকটা দর্সের জায়গা থেকে ইসলামী রাজনীতির ব্যাপারে বেশি বেশি কথা বলা লাগবে। কারণ কি? এখনো মানুষের মধ্যে এই দুর্বলতা রয়ে গেছে। মানুষ এখনো মনে করে যে রাজনীতি এটা মনে হয় ফোর সাবজেক্ট, করলেও হয়, না করলেও হয়, কিন্তু নয়। মুসলমানদের জন্য ইসলামী রাজনীতি করা ফরজ। এটাই দ্বীন, এটাই ইসলাম। এটা থেকে বাদ যাওয়ার কোনো সুযোগ ইসলামে নাই। কথা কি ভুল বললাম? কি রাজনীতি করতে হবে? ইসলামী রাজনীতি। এটা ফরজ করছেন কে? তাহলে আমাদের ময়দানগুলোতে, আমাদের মজলিসগুলো থেকে, আমাদের মসজিদ থেকে এখন কি আর এই কথা বললে আমরা তাদেরকে সুযোগ দিব যে রাজনীতি করা যাবে না? এটা বললে কি আমরা মেনে নিব? আমরা মসজিদে যখন নামাজের কথা বলি, তখন কি কেউ বাধা দেয়? আমরা মসজিদে যখন রোজার কথা বলি, তখন কি কেউ বাধা দেয়? আমরা যখন হজের কথা বলি, তখন কি কেউ বাধা দেয়? কথা বলেন। রোজা বললে বাধা নাই, হজ বললে বাধা নাই, যাকাত বললে বাধা নাই। ইসলামের অন্য দ্বীনের কথা যখন বলি, তখন তো বলে না যে মসজিদে এগুলো কেন বলেন। মসজিদে যেমন নামাজের কথা হবে, রোজার কথা হবে, হজের কথা হবে, এগুলো যেই আল্লাহর ইবাদত, যেই আল্লাহ এগুলোকে ফরজ করেছেন, সেই আল্লাহ ইসলামী রাজনীতিকে ফরজ করেছেন, সেটাও আল্লাহর ইবাদত। কাজেই ইবাদত হিসেবে সেগুলোও বলা লাগবে। কথা ঠিক আছে?